মূলত আজকে ভিডিও করার কারণ হচ্ছে যে এই দাম্পত্য, এই ঘুঘুর জোড়াটা, এদের গত গতবারের যে বাচ্চারা ছিল এই খাঁচাতে রাখছিলাম। আপনার সবাই দেখছেন যে মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছিল বাচ্চাটা, একটাই বাচ্চা উঠছিল দুটো ডিমের মধ্যে। তো বাচ্চাটা গতকালকে রাতে, হতে পারে বিড়াল বা অন্য কিছু, আমি সঠিক জানি না, বলতে পারি না, এই খাঁচাতে রাখছিলাম, নিচে খাঁচাটা যেহেতু, এই সাইডটা দিয়ে এই দিক দিয়ে কি করছে, ওইটা ছিঁড়া বের করে হয়তো নিয়ে গেছে, কি জিনিস বলতে পারি না। বাচ্চাটার জন্য অনেক খারাপ লাগতেছে, অনেক শখের বাচ্চাটা ছিল। যারা এই পাখি পালেন অন্তত সাবধানে রাখবেন, যেন আমার মতো ভুল কারো না হয়। বুঝতে পারিনি যে এই ঘটনাটা এরকম হবে। এটার ভিতরে কিভাবে আসলো বিড়াল সেটা বুঝতে পারছি না। এদিক দিয়ে পুরো বাঁকা করে সিদ্ধ করে নিয়ে গেছে। এই যে পশম টসম সব জড়িয়ে আছে এখানে।